আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে গণগ্রন্থাগার অধিদপ্তর থেকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে কিন্তু সারা দেশব্যাপী ভ্রাম্যমান লাইব্রেরী তৃতীয় সংশোধিত প্রকল্পের আওতায় বাস্তবায়ন সহযোগী বিশেষায়িত কেন্দ্র কর্তৃক নিম্নোক্ত পদসমূহে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে জুন দুই হাজার সাতাশ মেয়াদে নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট থেকে নির্ধারিত ফরম্যাটে ইমেলের মাধ্যমে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে দেশব্যাপী যে আপনারা দেখেন ভ্রাম্যমান লাইব্রেরী, হ্যাঁ, ট্রাকে করে আপনার বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে লাইব্রেরির আপনার একটি প্রকল্প, তৃতীয় সংশোধনী প্রকল্প। এটি হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে গণগ্রন্থাগার অধিদপ্তর এটির উদ্যোক্তা। তো এটি হচ্ছে আপনার ভ্রাম্যমান লাইব্রেরী। তো এখানে অনেক পোস্ট কিন্তু রয়েছে, সরকারি একটি চাকরির মতো একটি প্রকল্প। হ্যাঁ, তো আপনারা এটাতে আবেদন করবেন ইমেলের মাধ্যমে। মাইক্রোসফট ওয়ার্ডে একটি ফর্ম থাকবে, ফর্মটি ফিল আপ করে দেখুন পদের নাম কি, কি বিষয়ে সব বিষয়ে গুছিয়ে বলছি। ভিডিওটি একটু দৈর্ঘ্য হলেও আপনারা ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন। অনেক ভালো একটি চাকরি। পদের নাম ডেপুটি কোঅর্ডিনেটর অ্যাডমিন ও ফিন্যান্স একজন। এটি কিন্তু W W W dot প্রিবিটি dot কমে আপনার প্রকাশিত হয়েছে। আপনারা ওয়েবসাইটে গিয়ে আপনারা একটু দেখে আসবেন। ডেপুটি কোঅর্ডিনেটর অ্যাডমিন ও ফিন্যান্স একজন নেবে, বেতন ধরবে ষাট হাজার টাকা। এই পদের জন্য সার্বিকভাবে প্রশাসনিক ও আর্থিক ব্যবস্থাপনা, কর্মী নিয়োগ ব্যবস্থাপনা, প্রশিক্ষণ পরিকল্পনা, বাজেট প্রণয়ন ইত্যাদি হচ্ছে আপনার দায়িত্ব কর্তব্য। আপনার কিন্তু দেখুন সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে। আপনার এম এস ওয়ার্ড এক্সেল পারদর্শী হতে হবে। ডেপুটি কোঅর্ডিনেটর প্রোগ্রাম ও ভেহিক্যাল একজন, বেতন ধরবে ষাট হাজার টাকা। যোগ্যতা অভিজ্ঞতা স্নাতকোত্তর পাশ লাগবে। উভয় পদের জন্য কিন্তু স্নাতকোত্তর মানে মাস্টার্স পাশ লাগবে। সুন্দর বাচনভঙ্গি হতে হবে, চল্লিশ বছরের নিচে হতে হবে, কাজ কিন্তু একই। ডেপুটি কোঅর্ডিনেটর মনিটরিং ও রিপোর্টিং একজন, ষাট হাজার টাকা। এই কাজের দায়িত্ব কর্তব্য হচ্ছে সঠিকভাবে কর্মসূচি মনিটরিং, পরিদর্শন, পর্যবেক্ষণ ও সুপারিশ সহ প্রতিবেদন তৈরি করা। এটার জন্য কিন্তু মাস্টার্স কমপ্লিট লাগবে আপনার, মানে স্নাতকোত্তর। সুন্দর বাচনভঙ্গি, আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী আপনার হতে হবে। অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর অ্যাডমিন ও লজিস্টিক একজন নেবে, বেতন থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। স্নাতকোত্তর সংশ্লিষ্ট পাশ থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা, কম্পিউটার ব্যবহার এম এস ওয়ার্ড এক্সেল পারদর্শী হতে হবে, বয়স হতে হবে চল্লিশ বছরের নিচে। কাজ হচ্ছে প্রশাসন ও লজিস্টিক সংক্রান্ত দায়িত্ব পালন, কর্মী নিয়োগ ব্যবস্থাপনা, প্রশিক্ষণ ইত্যাদি। অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর প্রোগ্রাম চারজন নেবে, বেতন পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা তো মাস্টার্স কমপ্লিট হতে হবে, আপনার এম এস ওয়ার্ডে কম্পিউটারে পারদর্শী হতে হবে। দায়িত্ব কর্তব্য হচ্ছে বাস্তবায়ন কর্মসূচি, পরিদর্শন, পর্যবেক্ষণ ও সুপারিশসমূহ প্রতিবেদন তৈরি করা। অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর অ্যাকাউন্টস একজন নেবে, পঁয়তাল্লিশ হাজার টাকা বেতন। হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস থাকতে হবে, পাঁচ বছরের একটু অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার ব্যবহারে এম এস ওয়ার্ড এক্সেলে কিন্তু আপনার সফটওয়্যার পারদর্শী হতে হবে, বয়স চল্লিশ বয়স চল্লিশ বছরের নিচে।
তো হিসাব বিজ্ঞানের সার্বিক দায়িত্ব পালন, হিসাব রক্ষণ, আর্থিক প্রতিবেদন তৈরি, বাজেট প্রণয়ন, এগুলি আপনার কাজ। তো মনিটরিংয়ে নেবে অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর একজন, পঁয়তাল্লিশ হাজার টাকা, এটাও স্নাতকোত্তর মানে মাস্টার্স পাস। এখানে কিন্তু সব কিছু মাস্টার্স পাস, কিন্তু ভেহিক্যাল মেনটেন্যান্স অফিসার একজন, এটা স্নাতক ডিগ্রি অটোমোবাইল বিষয়ে ডিপ্লোমা পাস থাকতে হবে, ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা লাগবে। এমএস ওয়ার্ড এক্সেলে কিন্তু আপনার অভিজ্ঞতা পারদর্শী হতে হবে, বয়স পঁয়ত্রিশ বছরের নিচে হতে হবে। এই পদের জন্য মোটরযান মেরামত ও রক্ষণাবেক্ষণ, বিভিন্ন ইউনিট জেলা ভ্রমণ করে library গাড়ির অবস্থা সরজমিনে পর্যবেক্ষণ, এটা হচ্ছে আপনার কাজের দায়িত্ব। library ইনচার্জ সবচেয়ে বেশি নেবে সাতাত্তর জন, তিরিশ হাজার টাকা বেতন, মাস্টার্স কমপ্লিট হতে হবে, তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনা সার্টিফিকেট ডিপ্লোমাধারী হতে হবে, কম্পিউটার ব্যবহারে এমএস ওয়ার্ড এক্সেলে পারদর্শী হতে হবে, library কাজে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স হতে হবে পঁচিশ বছরের নিচে। এর দায়িত্ব হচ্ছে জেলা উপজেলা ভ্রাম্যমান লাইব্রেরী পরিচালনা, জনসাধারণকে বই পড়ায় উদ্বুদ্ধকরণ, বই লেনদেনের জন্য স্পট নির্বাচন, সংস্কৃতি সংঘ গঠন ও পরিচালনা, সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন, ইউনিটের নির্ধারিত লক্ষ্য অর্জন নিশ্চিতকরণ ইত্যাদি। এরপর দেখুন অ্যাডমিন অফিসার একজন নেবে তিরিশ হাজার টাকায় আপনার বেতন দিবে, স্নাতকোত্তর পাশ লাগবে মানে মাস্টার্স, কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে। এই পদের দায়িত্ব হচ্ছে জনবল নিয়োগ, কর্মী ব্যবস্থাপনা, প্রশিক্ষণ, দাপ্তরিক নথি সংরক্ষণ। লজিস্টিক অফিসার একজন নেবে তিরিশ হাজার টাকা বেতন, স্নাতকোত্তর পাশ লাগবে। অ্যাকাউন্টস অফিসার দুজন নেবে তিরিশ হাজার টাকা বেতন, হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর পাশ থাকতে হবে, হিসাব বিজ্ঞানের সকল কাজ আপনার করতে হবে। মনিটরিং অফিসার নেবে চারজন, তেত্রিশ হাজার টাকা বেতন, এই পদেও আপনাকে মাস্টার্স পাস থাকতে হবে। ড্রাইভার ভারী যান ছয়জন নেবে চব্বিশ হাজার টাকা বেতন, আপনার অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। library গাড়ি চালনা, গাড়ি দৈনন্দিন রক্ষণাবেক্ষণ, library কর্মকর্তা সহায়তা করা ইত্যাদি। ড্রাইভার হালকা যান একাত্তর জন নেবে, ড্রাইভারই সবচেয়ে বেশি নেবে একাত্তর জন, অষ্টম শ্রেণী পাশে। আপনার এটাতেও গাড়ি চালনা, দৈনন্দিন কাজে রক্ষণাবেক্ষণ, লাইব্রেরিয়ানকে সহায়তা করা। স্টোর ইনচার্জ একজন নেবে বাইশ হাজার টাকা বেতন, হ্যাঁ, স্নাতক পাশ হতে হবে, দ্রব্যাদি গ্রহণ, সংরক্ষণ, চাহিদা অনুযায়ী বিতরণ ও সংরক্ষণ করতে হবে। ডাটা এন্ট্রি কাম অ্যাসিস্ট্যান্ট চারজন নেবে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট নেবে চারজন আঠারো হাজার টাকা, হেল্পার নেবে সাতজন আঠারো হাজার টাকা বেতন, ক্লিনার নেবে দুইজন আঠারো হাজার টাকা বেতন। তো এই সবগুলো চাকরি কিন্তু আপনারা সবগুলো পোস্টে কিন্তু আপনারা আবেদন করতে পারেন আপনার নির্দিষ্ট যোগ্যতা অনুযায়ী। দেখুন কীভাবে আবেদন করবেন। একজন প্রার্থী কেবল একটি পদে আবেদন করতে পারবেন। চাকরি প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন নির্ধারিত ছক পিডিএফ ও এমএস ওয়ার্ড বিশ্ব সাহিত্য কেন্দ্রের website W W W dot B S K B D dot O R G থেকে ডাউনলোড করে এমএস ওয়ার্ড ফরম্যাটের ছকটি যথাযথভাবে পূরণপূর্বক ফাইলটি নিজের নামে সেভ করে আগামী তিরিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করে নিজস্ব মোবাইল নম্বর আইডি থেকে কেন্দ্র dot H R M at the rate Gmail dot com এই ইমেল ঠিকানায় পাঠাতে হবে। আবারও বলছি আমি, কেন্দ্র dot H R M at the rate Gmail dot com এই ইমেল ঠিকানায় আপনারা আবেদন ফর্মটি পাবেন। W W W dot B S K B D dot O R G এই ওয়েবসাইট থেকে আবেদন ফর্মটি আপনি ডাউনলোড করে কিন্তু এখানে ইমেল করতে হবে। আপনার নামে সেভ করে একটি ফর্ম থাকবে, ইমেল করতে হবে। প্রতিষ্ঠান কর্তৃক স্থিরকৃত পদ্ধতিতে আবেদনপত্র বাছাইপূর্বক প্রণীত সংক্ষিপ্ত তালিকা অনুসারে নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের জন্য নির্বাচিত প্রার্থীদের ডাকা হবে। নিয়োগ পরীক্ষা অংশগ্রহণের ইমেলে প্রেরিত আবেদনপত্র, জীবনবৃত্ত সিভি, প্রিন্ট কপি সিভি, শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয় জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এক কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। আবেদনপত্র গ্রহণ বাতিল, প্রার্থী নির্বাচন যে কোনো কিছুর ক্ষমতা কিন্তু কর্তৃপক্ষ সংগ্রহ করে বিশ্ব সাহিত্য কেন্দ্র, সতেরো ময়মনসিংহ রোড, বাংলা মোটর, ঢাকা এক হাজার, ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা এই ওয়েবসাইটে ঢুকে এটা আপনারা ডাউনলোড করে তারপরে আপনারা এমএস ওয়ার্ডে পিডিএফ সেভ করে আপনারা নিজের নামে সেভ করে তারপর কেন্দ্র dot H R M at the rate Gmail dot com এই ঠিকানায় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন বন্ধুরা। তো আশা করি বুঝতে পেরেছেন। দেশব্যাপী ভ্রাম্যমাণ ভ্রাম্যমান লাইব্রেরী আপনার তৃতীয় সংশোধিত প্রকল্পে যারা আবেদন করতে চাচ্ছেন, এটা হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গণগ্রন্থাগার অধিদপ্তরের বাস্তবায়ন করে থাকে দেশব্যাপী ভ্রাম্যমান লাইব্রেরী তৃতীয় সংশোধিত প্রকল্পের আওতায় কিন্তু অনেক লোক নিয়োগ লোক নিয়োগ দেওয়া হবে। এই চাকরি সার্কুলারটি W W W dot প্রিবিটি dot কমে প্রকাশিত হয়েছে ওয়েবসাইটে, আপনি একটু ঘুরে দেখে আসবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। সকলে অনেক জব নিউজের সাথে থাকুন, সবসময় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক নিউজ এবং হট সার্কুলারগুলো সবার আগে পেতে সবসময় অনেক জব নিউজের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন সকলেই, সকলের জন্য শুভকামনা থাকবে। সকলের জন্য শুভ হোক। আসসালামু আলাইকুম।